আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো আট নম্বর পৃষ্ঠা থেকে সংবিধানের প্রকারভেদ। সংবিধান হচ্ছে রাষ্ট্রের দর্পণ স্বরূপ। একটি রাষ্ট্র পরিচালনার কিছু নীতিমালা থাকা প্রয়োজন। কোনো কোনো রাষ্ট্রের সংবিধান এই নীতিমালা পরিবর্তন বা সংশোধন করা যায়, আবার কোনো কোনো রাষ্ট্রে এটা অপরিবর্তনীয়। কোনো কোনো রাষ্ট্রের নীতিমালা লিখিত আকারে থাকে, কোনো কোনো রাষ্ট্রে তা অলিখিত আকারে থাকে। বাংলাদেশ, ভারত, যুক্তরাষ্ট্র, রাশিয়া প্রভৃতি বিশ্বের প্রায় সব দেশেরই সংবিধান লিখিত। এইরূপ সংবিধান রচিত হয় দেশের বিশিষ্ট জ্ঞানী, গুণী, প্রজ্ঞাবান রাজনীতিবিদদের মাধ্যমে এবং তা কোনো গণপরিষদ বা সম্মেলন কর্তৃক প্রণীত, ঘোষিত ও স্বীকৃত হয়। অনুশীলনী কাজ। বাংলাদেশের সংবিধানের মূল নীতি অনুসারে নাগরিকের অধিকার ও কর্তব্যগুলো দলে আলোচনা করে লিখি। প্রয়োজনে বই, ইন্টারনেট বা সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারি। অধিকার, কর্তব্য। প্রথমে জীবন ধারণের অধিকার, পরে চলাচলের অধিকার, আর সম্পত্তি ভোগের অধিকার, ধর্মীয় অধিকার, পরিবার গঠনের অধিকার। কর্তব্য: দেশের প্রতি আনুগত্য প্রকাশ, ভোটের মাধ্যমে যোগ্য প্রতিনিধি নির্বাচন। তিনে প্রকৃত দেশপ্রেম, প্রকৃত দেশপ্রেম, দুর্নীতি না করা, পরিবেশ দূষণ না করা।